আমার ভিনদেশি তারা, একা রাতেরই আকাশে তুমি বাজালে এক তারা।
বাহ, সেই।
আমার চিলে কোঠার পাশে ঠিক সন্ধে নামার মুখে তোমার নাম ধরে কেউ ডাকে, মুখ লুকিয়ে কার বুকে তোমার গল্প বলো কাকে। আমার আকাশ দেখা ঘুরি কিছু মিথ্যে বাহাদুরি, আমার চোখ বেঁধে দেওয়ালয় তুমি শান্ত শীতল পাট, তুমি মায়ের মতোই ভালো, আমি একলা পথ হাঁটি। আমার ভিনে দেশি তারা, রে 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 রে, তুমি বাজালে এক তারা আমার চিলে কুঠার পাশে।